সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি দর্শনাতে, যেটা চুয়াডাঙ্গা জেলার দর্শনা একটি পৌরসভা। আর আমরা ঠিক পৌরসভার ভিতরে কিন্তু চলে এসেছি। তো অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ইন্টারন্যাশনাল একটি স্টেশন দেখিয়ে দেবো, যেটা ইন্ডিয়ান স্টেশন নামে কিন্তু পরিচিত। তো চলুন দর্শনার ইন্ডিয়ান স্টেশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইদিকে কিন্তু দর্শনার ইন্ডিয়ান স্টেশন, এই যে এখানে কিন্তু একটি স্টেশন রয়েছে। আর এদিক দিয়ে যে লাইনটা চলে গেছে সরাসরি কিন্তু একেবারে কলকাতা চলে গেছে। তো আমরা এখন ইন্ডিয়ান স্টেশন কিন্তু ক্রস করে চলে যাচ্ছি দর্শনা বাজারের দিকে। আর এই দর্শনা কিন্তু প্রচুর পরিমাণে বিখ্যাত, এখানকার চিনি কল কেরু এন্ড কোম্পানি নিয়ে, এখানকার যে বর্ডারগুলো রয়েছে সেগুলো নিয়ে। এখান দিয়ে কিন্তু গেদে বর্ডার রয়েছে, আপনারা অনেকেই জানেন যে দর্শনা কিন্তু চেকপোস্ট রয়েছে, আপনারা এদিক দিয়ে কিন্তু যাওয়া আস করে ইন্ডিয়া বাংলাদেশ। আর সামনে কিন্তু দর্শনা বাজার রয়েছে, এই পাশে কিন্তু ইন্ডিয়ান স্টেশনটা পড়েছে। তো এই নিয়ে কিন্তু দর্শনা ভালোই বিখ্যাত রয়েছে। আর আমরা এখন রয়েছি এই দর্শনাতে। আর এই দর্শনা কিন্তু কিছুদিন আগে কিন্তু এমন ডেভেলপ ছিল না, হুট করে কিন্তু দর্শনা একেবারে কিন্তু ডেভেলপ হয়ে গেছে, যা কিন্তু একেবারে অসাধারণ। আমি সামনে বাজারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দর্শনা বাজার, আর এই হচ্ছে নতুন একটি মসজিদ হয়েছে, আর এর পাশেই কিন্তু স্টেশন রয়েছে। তো এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।